দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ সৃষ্টি, আল্লাহ তাআলার অবাধ্যতা আর নবীদের হত্যার মতো জঘন্য সব অপকর্ম করছে বনি ইসরাইল। এজন্য তারা বারবারই লাঞ্ছিত, অপমানিত, ধ্বংস ও বিতাড়িত হয়েছে। বর্তমানে ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল, এতে কাঁদছে গোটা বিশ্ব। আজকের এই ভিডিওটি এক অবিস্মরণীয় এবং গুরুতর বিষয়ের, যেটি শুধু ইতিহাসের পাতা থেকেই আমাদের শিক্ষা দেয় না, বরং বর্তমান পৃথিবীর মর্মান্তিক ঘটনাগুলোর সাথে এক গভীর সম্পর্ক স্থাপন করে। পবিত্র কুরআনে বনি ইসরাইল নামে একটি সূরা আছে, যেখানে বনি ইসরাইলের অতিশয় অহংকারী হয়ে ওঠার কথা বলা হয়েছে। তারা বিপর্যয় সৃষ্টির কারণে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। এমনকি ইসরায়েলের বর্তমান কৃতকর্মের বিষয়েও পবিত্র কুরআনে ইঙ্গিত রয়েছে। পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের ৪ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর আমি বনি ইসরাইলকে জানিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকারী হয়ে উঠবে। আল্লাহ তাআলা এই ঘোষণা থেকে পরিষ্কার করেন যে বনি ইসরাইল পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে। প্রথমবার বনি ইসরায়েলিরা ক্ষমতাধর হবে, ক্ষমতাধর হয়ে আল্লাহর নবীদের হত্যা এবং বন্দী করার মতো ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে নবী শাহ আলাইহিসসালামকে হত্যা এবং আর্মি আলাইহিসসালামকে বন্দী করার মতো ঘটনার বর্ণনা পাওয়া গেছে। এর শাস্তিস্বরূপ মহান আল্লাহ বেবিলনের অগ্নিপূজক শাসক বক্তে নাসরকে ইহুদিদের উপর আধিপত্য দান করেন। খ্রিস্টপূর্ব প্রায় ৬০০ সালে বক্তে নাসর নির্বিচারে ইহুদিদের হত্যা করেছিল এবং বহু সংখ্যক ইহুদিকে দাস বানিয়েছিল। আবার কোনো কোনো বর্ণনায় এসেছে বক্তে নাসেরের পরিবর্তে মহান আল্লাহ চালুকে ইহুদিদের উপর আধিপত্য দান করেছিলেন। সে ইহুদিদের উপর সীমাহীন জুলুম এবং অত্যাচার করেছিল। এরপর আবারও ঘুরে দাঁড়ায় ইসরায়েলিরা। এ বিষয়ে সূরা বনি ইসরায়েলের ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, অর্থাৎ বিজয় দান করলাম, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ বক্তে নাসর জালুতের জুলুমের পর মহান আল্লাহ আবারও বনি ইসরায়েলকে ক্ষমতাধর করেন। এরপর আল্লাহ তাআলা তাদের সতর্ক করে বলেন, তোমরা সৎকর্ম করলে তা নিজেদের জন্য করবে, আর মন্দকর্ম করলেও তাও নিজেদের জন্য করবে। আল্লাহর এই সতর্ক বার্তার পরও বনি ইসরাইল দ্বিতীয়বার আবারও ফাসাদ সৃষ্টি করে। ফলস্বরূপ রোমান সম্রাট টিটাসকে আল্লাহ তাদের উপর আধিপত্য দান করেন। সে জেরুজালেমের উপর আক্রমণ করে লাশের গাদা লাগিয়ে দেয়, শত শত ইহুদিকে বন্দী করে তাদের ধন সম্পদ লুটে নেয়, ধর্ম পুস্তিকাগুলোকে পদতলে দলিত করে বাইতুল মুকাদ্দাস ও সুলাইমানি হাইকাল ধ্বংস করে দেয় এবং তাদেরকে চিরদিনের জন্য বাইতুল মুকাদ্দাস থেকে বহিষ্কার করে। এই সর্বনাশ নেমে এসেছিল তাদের উপর তাদের পাপের কারণে। এরপরও আল্লাহ তাআলা বনি ইসরাইলকে অনুগ্রহ করেন। সূরা বনি ইসরাইলের ৮ নম্বর আয়াতে বলা হয়েছে, সম্ভবত তোমার প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু তোমরা যদি পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্তি করব, আর জাহান্নামকে আমি করেছি সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। এখানে তাদেরকে বলা হচ্ছে যে যদি বনি ইসরায়েলিরা নিজেদের সংশোধন করে নেয় তাহলে আল্লাহর রহমতের অধিকারী হবে, যার অর্থ হলো দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করবে। আর যদি পুনরায় আল্লাহর অবাধ্যতার পথ অবলম্বন করে জমিনে ফাসাদ সৃষ্টি করে তাহলে আল্লাহ পুনরায় তাদের শাস্তি দেবেন। কিন্তু এখন পর্যন্ত ইহুদিরা নিজেদের সংশোধন করতে পারেনি। তারা মুসা আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের নবুয়তের ব্যাপারে যে আচরণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারেও একই আচরণ করেছিল। ফলস্বরূপ মদিনা ও খাইবার থেকে তারা নির্বাসিত হয়েছিল ইসলাম চিন্তাবিদদের মতে। বর্তমানে ফিলিস্তিনের উপর যে অত্যাচার করা হচ্ছে, কুরআনের বর্ণনা অনুযায়ী এর ফলস্বরূপ ইহুদিদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসবে। শুধু তাই নয়, দুনিয়ার লাঞ্ছনার পরও জাহান্নামেও তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। Palestine সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় চলমান সংকটের সমাধান কি হতে পারে, আপনার দৃষ্টিকোণ থেকে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।